হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে তালের পায়েস। আমার জানা মতে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবরে কিছু সময় পর্যন্ত তাল পাওয়া যায়। তো চলুন দেখে নিই আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি পোলার চাল ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর হচ্ছে তালের গোলায় তারপর হচ্ছে ওটা ছেঁকে নিয়েছি। তালের পায়েসটা রান্নার জন্য আমি এখানে নিয়েছি 2 লিটার দুধ। তারপর হচ্ছে পোলার চালটা আমি দুধের মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু পায়েস রান্না করছি, বারবার হচ্ছে একটু নেড়ে চেড়ে নিতেই হয়। এবার আমি যখন একটু চালটা ফুটে আসে তখন হচ্ছে যে তালটা গুলায় রেখেছিলাম, ছেঁকে নিয়েছিলাম, সেই তালের কাত বলে যেটাকে, এটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি, যেন হচ্ছে কোনো লামস না থাকে বা হচ্ছে তালের দলা পাকায় না থাকে। এবার হচ্ছে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। আর আমি যে তালটা রান্না করেছিলাম এটা খুবই মিষ্টি ছিল, তো এখানে আপনারা চিনি আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এবার এটা একটু ঘন হয়ে আসলে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর শেষের দিকে কি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েই রাখতে হয়। আর তালটা দেওয়ার পরে কালারটা দেখছেন কি সুন্দর একটা ইয়েলো কালার চলে আসছে। তাল কিন্তু বিভিন্ন রকমভাবেই খাওয়া যায়, যেরকম বড়া, তারপরে হচ্ছে তাল রান্না করা, আর হচ্ছে তালের পায়েস। তো আমার কিন্তু খুবই তালের পায়েস খেতে ভালো লাগে। আর এই রান্নাটা হচ্ছে আমার আম্মুর খুব পছন্দের, আমার ভাইয়াও পছন্দ করতেন। এবার তালের ভিতরে যে আমি মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে আমি তুলে নিলাম, আর বারবার এটাকে নেড়ে চেড়ে দিলাম। দেখেন অনেকটা ঘন হয়ে আসছে। তো আপনারা কে কীভাবে তাল খেতে পছন্দ করেন এটা অবশ্যই আমাকে জানাবেন। আমার রান্নাটা কিন্তু একদম শেষের দিকে, আমি একটু চেক করে নিলাম যে এটা কি পরিমাণ ঘন হবে। তো আর একটা ব্যাপার হয়েছে কি, আমি যখন তালটা রান্না করি তো আমি কিশমিশটা এই সময় দিতে ভুলে গিয়েছিলাম। তো রান্নার শেষে আমি হচ্ছে কিশমিশটা দিয়ে দিচ্ছি। আর আমার দেখেন পায়েসের ঘনত্বটা ঠিক এরকম এসেছে। তো আমার এই পায়েস রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।